শিলিগুড়ির মাটিগাড়া থেকে সালুগাড়া পর্যন্ত তৈরি হচ্ছে ফোরলেন সড়ক। যানজট সমস্যা থেকে মুক্ত করতেই এমন উদ্যোগ কেন্দ্রীয় সরকারের। সেই উদ্যোগের ফলে হয়েছে বহু মানুষ সমস্যার মুখীন। এমনই ৩১ জন গৃহহীনকে অন্যত্র জমি দেওয়ার পরিকল্পনা গ্রহণ করল রাজ্য সরকার। সেই মতো বৃহস্পতিবার শিলিগুড়ি পুরসভা কক্ষে তাদের হাতে জমির পাট্টা তুলে দিল শিলিগুড়ির মেয়র গৌতম দেব সহ অন্যান্যরা। মেয়র জানান, ২ ও ৪৫ নম্বর ওয়ার্ডের এই ৩১টি গৃহহারা পরিবারকে পুরসভার ৪৬ নম্বর ওয়ার্ডে থাকার জায়গা দেওয়া হবে। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প বাংলার আবাস যোজনা, সেই প্রকল্প থেকে তাদের ঘর তৈরি করার ব্যবস্থা গ্রহণ করা হবে। রাজ্য সরকারের এমন উদ্যোগে খুশি গৃহহারা পরিবারগুলি।
আমাদের ন্যাশনাল হাইওয়েটা হচ্ছিল, তো সেই হিসেবে আমাদের বাড়িটা ভাঙা যাচ্ছিল। তো আমরা অনেক বলাতে তো এখান থেকে সরকারি অফিসাররা অনেকে গিয়েছিল, আমাদের পৌরসভার লোকরা গিয়েছিল। তাতে আজকে বলা হলো আমাদের পাট্টার একটা জমি দেওয়া হবে, যার ফর্ম জমা দেওয়া হলো আজকে। তো আশা রাখছি তারা আমাদের হাতে এটা তুলে দেবে, কারণ না হলে তো আমাদের রাস্তায় নামতে হবে, আমাদের আর ব্যাকআপ কিছু নেই। তো এই আশা করব। গৌতম দেব স্যারকে আমাদের অনেক ধন্যবাদ। তো দেখি পরে ওনারা জমিটা দিলে আমরা গিয়ে দেখব।
NH 31, যেটা NH 10 এখন কাজ হচ্ছে, 45 আর 2 নম্বর ওয়ার্ডের বর্ডারিং এরিয়ায় 31টি পরিবার, তারা ওখান থেকে রাস্তা সম্প্রসারণের জন্য তাদের সরে যেতে হচ্ছে। তো 31টি পরিবারকে আমরা উজানু মৌজায় ওয়ার্ড নম্বর 46-এ তাদের জমি দেওয়ার ক্ষেত্রে আমরা রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে আমরা কার্যকর ভূমিকা নিতে পেরেছি। ইউএলডিসির আমরা জরুরি মিটিং করে 31টি পাট্টা দেওয়ার কাজ সেটা সম্পন্ন করেছি।